কি পেয়েছ ঠকিয়ে? কিছুই পাওনি। তবে হ্যাঁ, তুমি সাজানো গোছানো একটি সুন্দর জীবন নষ্ট করে দিয়েছ মিথ্যা ভালোবাসার অভিনয় করে। আল্লাহ গো, সুখে রাইখো তারে, যার আঘাতে তোমার বান্দা সেজদায় গিয়েও পাগলের মতো কেঁদেছে। চায় না সে ফিরে আসুক, শুধু জানতে চাই, আমি ছাড়া ভালো আছো তো? কখনো যদি ভীষণ সুখী হও, আমার কথা একটু মনে রেখো। আমি তো শুধু তোমারই ছিলাম, তোমার খুশির কারণ হতে পারলাম না, তাই তোমার পথ ছেড়ে দিতে হল। যাকে ভালোবাসি সেই আজ পর, তবুও তার খুশির দোয়া করি প্রতিটা ইশারায়। আমাকে ছেড়ে সুখে থাকো, শুধু একবার ফিরে এসে বলো, সত্যি তুমি সুখী তো? হারানোর কষ্ট নয়, ভাঙা বিশ্বাসী সবচেয়ে বেশি কাঁদায়। হঠাৎ করে বদলে গেলে তুমি, আর আমি বদলে গেলাম কষ্টে। কখনো যদি মনে পড়ে ফিরে এসো না, কারণ আমি আর আগের মতো নেই। কেউ কেউ কষ্ট দিয়ে চলে যায়, আর কেউ কষ্ট হয়েই থেকে যায়। তোমাকে হারানোর কষ্টটা যতটা না বেশি, তার চেয়ে বেশি কষ্ট হয় ভান করতে যে আমি ঠিক আছি। তুমি তো চলে গেলে হাসি মুখে, আমি এখনও বেঁচে আছি ভাঙা মন নিয়ে। তোমার মুছে ফেলা কথাগুলো এখনও আমার মনে গেঁথে আছে। আমি তো শুধু একটা জায়গা চেয়েছিলাম তোমার জীবনে, অথচ তুমি আমাকে মুছে দিলে। তুমি সুখে থেকো, এটাই তো চেয়েছিলাম, কিন্তু আমি যে কষ্টে আছি এটা কেউ কখনো জানতে পারল না। ভালোবাসা তো আজকাল টেকে না, শুধু শুধু জীবনের স্মৃতি হয়ে থেকে যায় আর এক রাশ কষ্ট দেয়। যাকে ভালোবেসেছি সেই আজ অচেনা। কি এক অদ্ভুত এই সম্পর্কের খেলা। তুমি ভালো থেকো, আর মাঝে মাঝে ভেবো কেউ একসময় তোমার জন্য খুব কাঁদত।